এই বাংলাদেশে ছোট্ট অভিনেত্রী পাকিস্তানের হানিয়ার সাথে তুলনা করেছেন নিজেকে,
বলো কি, তুমি সত্যি বলছো?
যা তিনি ফেসবুকে ক্যাপশন করে এবং হানিয়ার সাথে তুলনা করে ভিডিওর মাধ্যমে মানুষকে দেখিয়েছেন। এটি রাতারাতি অনেক ভাইরাল হয়েছে, এটি নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছে।
ঠিক বলেছ।
আমি প্রথমে শুরুতে তার পরিচয় আপনার কাছে পেশ করি। তাকে দুই রকম ভাবে চিনে, একটা হচ্ছে আমি কেঁদে দিয়েছিলাম তার ভাইরাল ডায়লগ এটা।
আমি লিটারেলি কেঁদে দিয়েছিলাম।
এরপর ডিবি হারুন আঙ্কেলকে হাউন আঙ্কেল বলে আখ্যায়িত দিয়েছেন, সেটা অনেক জনপ্রিয় লাভ করেছে এবং হিট লেভেলে ছড়িয়ে গিয়েছে তার এই ডায়লগটা।
তখন হারুন আঙ্কেল।
লুবাবা পাকিস্তানের অভিনেত্রী হানিয়ার সাথে নিজেকে তুলনা করাতে ফেসবুকের ক্যাপশনে অনেকে লিখছেন কোথায় গুলিস্তান আর কোথায় পাকিস্তান।
কি আশ্চর্য কথা!
আর তাদের এক একটা কমেন্ট বক্সের রিপ্লাই শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। এখানে একজন ভাই তো হানিয়া লুবাবা ছবি দিয়ে ক্যাপশন দিয়ে লিখেছে ফুল আর মাটির গোলাপ। আর হাউন আঙ্কেল অনেকে লিখেছেন, অনেকে লিখেছেন বাচ্চারা বলতো এটাকে। এখানে আরেকটি ভাই কমেন্টে লিখছে ঠোঁট কার্পু মাছের মতো করলে হানিয়া হওয়া যায় না। এরকম আরো অসংখ্য কমেন্ট আমরা দেখতে পেরেছি সোশ্যাল মিডিয়ার মধ্যে, যা লুবাবার সাথে তুলনা করেছে পাকিস্তানের হানিয়ার সাথে।
মাথা নষ্ট।
অর্থাৎ লুবাবা তুলনা করেছে পাকিস্তানের হানিয়ার সাথে, নিজেকে দাবি করতেছে। ফেসবুক সোশ্যাল মিডিয়াতে সেটা রাতারাতি ভাইরাল হয়ে গিয়েছে। তো বন্ধুরা, হানিয়ার সাথে তুলনা করেছে ছোট্ট মেয়েটি লুবাবা, এই সম্পর্কে আপনারা বিস্তারিত কমেন্টে লিখুন, কি লিখবেন।